আসসালামু আলাইকুম। আমার সুন্দর দিনে আরেকটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আমার কক্সবাজারের লাস্ট দিনের ব্লগ। সুন্দর ব্লগ ব্লগ তো অবশ্যই, কিন্তু এটা হচ্ছে আমার খুবই একটা কষ্টের ভিডিও, যেটা হচ্ছে আমি কক্সবাজার থেকে চলে আসবো। এখান থেকে আসার কথা যখন মনে হয় তখন মনটা এত খারাপ হয়, কারণ আমার আরেকটা দিন বেশি থাকতে ইচ্ছা করে, আরেকদিন বেশি থাকার পরে আরেকদিন বেশি থাকতে ইচ্ছা করে। কিন্তু এবার যে মানে কারণ যেটা প্ল্যান করে গেছে যে এই কয়দিন থাকবে, চার দিন থাকবে, তো আমাদের চার দিনই থাকা। তা আমি আগের দিনও ভাবছি যে এই হয়তো বা পরের দিনটা আমার থাকা হবে, কিন্তু সকালবেলায় সে যখন টিকিটটা এনে কাছে দিয়ে দিল যে না ওই আজকে টিকিট সাড়ে নয়টায় আমাদের বাস, তো আমরা চলে যাব। তো এই কথা শুনে আর কি করার, মনটা খারাপ করে রুমা রুমে থেকে বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। যতটুকু ঘোরা বাকি ছিল, ইনানি বিচ টিচ কোথাও যাওয়া হয়নি, ওই জায়গাটুকু যাওয়া হয়নি, তো ওইখানে যাব। আমাদের সময়টাও খুব কম, ওইখানে যাব, ইনানিতে যাব, ঘুরবো, তারপরে হচ্ছে আবার একটু মার্কেটে যাব, একটু মানে মার্কেট বলতে কি একটু বার্মিজ মার্কেটে একটু যাব, তারপরে কিছু টুকটাক যদি কেনাকাটা যদি করি তো করবো, এই আর এই তো আর কি একটু ঘোরাফেরা। কেনাকাটা তো তেমন কোনো কিছু না, তারপরে একটু মার্কেটে যেহেতু যাওয়া হয়নি ওইখানকার, তো একটু মার্কেটে তো যেতে হয় সবসময়, একটু মানে যাওয়া লাগে সব জায়গায়, যে যে যেখানে যাই না কেন সেখানে কি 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 আছে সেগুলো একটু দেখা তো একটু লাগেই। তো এটার জন্য একটু কিছু মার্কেট, বার্মিজ মার্কেটে যাব। তারপরে অনেক কিছু প্ল্যানগুলি একসাথে জমে গেছে আমার এক বেলাতেই। তো সেদিন বের হওয়ার পরেই আমরা ইনানিতে ফার্স্টে ঘুরতে যাই, রাস্তায় আমি কিছু কিছু জায়গা হোল্ড করা হয়, তো ওইখান থেকে থেমে আমরা একটু ঘুরে ঘোরাফেরা হয়। তারপরে হচ্ছে দুপুরে পরে আমরা দুপুরবেলায় তাড়াতাড়ি করে আমরা এক জায়গায় একটা রেস্টুরেন্টে নেমে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে অনেক কিছু ছিল, তিন চার রকমের মাছ ছিল, চিকেন ছিল। তো আমরা খাওয়া দাওয়া আমরা শেষ করে তারপর আবার আমরা চলে যাই ইনানিতে। তো যাওয়ার যাওয়ার প্রথমে মানে আমার ভিডিও প্রথম ভিডিওটা থাকবেই হচ্ছে সমুদ্র আর পাহাড়, এটার ভিডিও আমার থাকবে। রাস্তার ভিডিও না করতে পারলে আমার মনে হয় ভালোই লাগে না। তো অনেকে হয়তো বা বোর মানে বিরক্ত হতে পারেন যে কেন বাইরের রাস্তার ভিডিও এত করতেছে, কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে রাস্তার ভিডিও করতে। এক পাশে সমুদ্র, এক পাশে ঢেউ, এক্ষেত্রে আমি রাস্তার ভিডিও বেশি করি, তার ভিতরে হচ্ছে সমুদ্র আর পাহাড়। তো এই জায়গার ভিডিও যদি না করি তাহলে আর কিভাবে কি হয়। তো এই ভিডিওগুলো তো আমি করবই। তো এখন আমরা যেখানে যাব, যে স্পটে যেয়ে নামবো সেই জায়গাটাতে নতুন করে পাঁচই আগস্টের পরে এখানে আমরা এখানে এই জায়গাটাতে হচ্ছে আমরা এখন নামবো, যে ওইখানে যে জায়গাটা থেকে নামার জায়গাটা সেখানে যাব। তো ওইখানে হচ্ছে নতুন পাঁচ আগস্টের পরের থেকে নাকি ওরা এখানে টিকিট কেটে আমাদেরকে এই বিচে নামতে দিবে, এর আগে নামতে দিবে না। তো আমরা এখানে যে টিকিট কাটলাম, এই কথা এটা আমি আগে কখনো শুনি নাই, দেখিও নাই যে এখানে আমার টিকিট কাটতে হবে তারপরে আমার এই জায়গায় নামতে হবে। আরে সমুদ্রতে নামবো আবার টিকিট কেটে কেন নামবো? কিন্তু এখন বলতেছে যে পাঁচ আগস্টের পরে সব কিছু নিয়মকানুন চেঞ্জ হয়ে গেছে, আমাদের এখন এখানে টিকিট কেটে তারপর নামতে হবে। আচ্ছা ঠিক আছে, নামলাম, কি আর করার। তো যাওয়ার পরে জায়গাটা আসলে অদ্ভুত একটা সুন্দর জায়গা, প্রচণ্ড সুন্দর।
তো আমরা এখানে অর্ক একটু কিছু মানে এই বাইকগুলিতে অর্ক উঠা উঠে নাই সে এবার, তো এবার সে অর্কতে এসে উঠলো, সাথে কাননকে দিয়ে দিলাম। কানন আর অর্ক যেই পর্যন্ত যাওয়া তারা ঘুরে টুরে আসুক, আর আমি এর মাঝে কিছু ভিডিও আর ছবি নেই। তো এখানে দেখতেছি, ঘুরতেছি পানিতে, পানির ভিতরে কিছু ভিডিও করতে চাচ্ছি সমুদ্রের ঢেউ নিয়ে, কিন্তু কোনো মতে আমার দ্বারা এটা সম্ভব না। মানুষ যে কি সুন্দর সুন্দর ভিডিও করে, পানিতে পানির ঢেউ আসতেছে, হাঁটতেছে, ঢেউয়ের সাথে সাথে পালাচ্ছে, আবার ঢেউ ঢেউয়ের পিছিয়ে পিছাচ্ছে, মানে খুব সুন্দর সুন্দর ভিডিও করে, দেখে আমারও খুব করতে ইচ্ছা করে। আর আমাকে যে ভিডিও করে দেয় সে হচ্ছে, আমি যেমন ভিডিও করার সিস্টেমও জানি না, ছবি তোলার সিস্টেম জানি না, আমাকে যে করে দেয় সে হচ্ছে আমার থেকেও খারাপ, আমার থেকেও খারাপ খারাপ ভিডিও করে দেয়। আমি কি যে করব। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি নেওয়ার চেষ্টা করলাম, ভিডিও করার চেষ্টা করলাম। তো করা টরার পরে কারণ এর ভিতরে কাননে চলে আসলো, তারাও কিছু মানে ঘুরতেছে ফিরতেছে। অর্ক কিছু শামুকরা, যে ছোটো ছোটো শামুক থাকে এখানে পড়ে, সেগুলিকে উঠাচ্ছে নিচ্ছে। তো এখন সে এখানে উঠবে, অর্ক কোনো মতেই তো এখানে ওঠার তার পক্ষে সম্ভব না। তো এখান থেকে সে আমরা আবার তাড়াতাড়ি করে চলে যাওয়ার সময় হয়ে গেছে। এখন আমাদের যেহেতু সন্ধ্যা, মানে মাগরিবে আজান দিবে এমন সময়, তো আমরা ওখান থেকে বের হয়ে তাড়াতাড়ি করে হোটেলে যেতে হবে, বার্মিজ মার্কেটে যেতে হবে, রেডি হয়ে তারপর আমাদের ঢাকার উদ্দেশ্যে আবার বের হয়ে যেতে হবে। তো আমরা ওখান থেকে এর মাঝে হচ্ছে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, সেজন্য আমি আর কোনো ভিডিও নিতে পারি না। তাড়াতাড়ি করে এসে মোবাইলটা চার্জ দিলাম, রেডি টেডি হয়ে আমি বাসের উদ্দেশ্যে আমরা বের হয়ে গেলাম। আমার হোটেলের নিচেই হচ্ছে বাস, আমি যে হোটেলে আমার ওঠা হয়েছে তার নিচেই হচ্ছে বাস, আমাদের যাওয়া লাগেনি কোথাও, তো বাসে উঠে এই হচ্ছে আমাদের যাত্রা শুরু ঢাকার উদ্দেশ্যে। তা আমরা ঢাকার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। যখন কক্সবাজারটা ছাড়ি তখন এত মায়া লাগে, মানে মনে হয় আর একটা দিন যদি থাকতে পারতাম, কি আর করা, ওটা তো আমার থাকার জায়গা না, তো ওইখানে তো আমাদের থাকা আমার পক্ষে সম্ভবও না। তো ঢাকায় তো কাজের উদ্দেশ্যে, ঘর বাড়ির উদ্দেশ্যে তো আমাদের আশাই লাগবে। এগুলো হচ্ছে মানে ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া, আনন্দ করা, এই তো। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে প্লিজ।